আগরতলা প্রেস ক্লাব ও ওডল্যান্ডস মাল্টি স্পেশালিস্ট হাসপাতাল লিমিটেডের যৌথ উদ্যোগে শনিবার আগরতলা প্রেস ক্লাবে এক স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। দেশের স্বনামধন্য কার্ডিওলজি স্পেশালিস্ট ডক্টর সরোজ মণ্ডল এবং অর্থোপেডিক সার্জারি ডক্টর সুজয় কুণ্ডু এই শিবিরে রোগীদের চিকিৎসা পরামর্শ প্রদান করেন। এই স্বাস্থ্য শিবিরে সাংবাদিক ও তাদের পরিবারের সদস্য সদস্যগণ চিকিৎসার সুযোগ সুবিধা নিতে গ্রহণ করলেন। এছাড়াও ওই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি সহ অন্যান্যরা।
প্রথম এলাম আগরতলাতে, ত্রিপুরাতে, বাট কলকাতা প্রেস ক্লাবে কখনো কখনো যাই। মোস্ট অফ the মিডিয়ায় আমার বন্ধু আছে, আনন্দবাজার থেকে শুরু করে টেলিগ্রাফ থেকে শুরু করে স্টেটসম্যান, টাইমস অফ ইন্ডিয়া এবং সমস্ত যে tvchannel আছে, সব জায়গাতেই আমাদের বন্ধুবান্ধব বা রিলেশন ছড়িয়ে থাকে। যেহেতু আমি গভর্নমেন্টে আছি, গভর্নমেন্টে প্রচুর কাজ করতে হয়, প্রজেক্ট করতে হয়, সুতরাং তাদের সঙ্গে সাক্ষাৎকারও লাগে, তাদের ওপিনিয়ন আমরা শেয়ার করি। বাট এই অকেশানে আমরা উডল্যান্ডের পক্ষ থেকে এসেছি। উডল্যান্ড, আমি বেসিক্যালি কার্ডিওলজিস্ট, অর্থোপেডিক সম্বন্ধে কিছু বলবেন মিস্টার সুজয় কুণ্ডু। আমরা জানি যে আমাদের ইন্ডিয়া বহুত দিন থেকে লাস্ট প্রায় 3 decades diabetic capital of the whole world, but at present India coronary artery disease বা হার্ট অ্যাটাকের জন্যে কারণেই সেটাওতেও সবচেয়ে এগিয়ে আছে ওয়ার্ল্ডের মধ্যে। সব থেকে বেশি ডেথ হয়, আমরা জানি যে number one killer in the world in human being is the coronary artery disease. World wise around 10% পেশেন্টের হার্ট অ্যাটাকে মৃত্যু হয়। সেখানে ইন্ডিয়াতেও নাম্বার ওয়ান কিলার, কিছুদিন আগেও ছিল যে ক্যান্সার ওয়াজ the, সবগুলো ক্যান্সার মিলিয়ে নাম্বার ওয়ান কিলার ছিল, বা সেটা ছাড়িয়ে এখন করোনারি ডিজিজ, ক্যান্সার এগিয়ে গেছে। 30% ডেথ ইন্ডিয়াতে হয় শুধু করোনারি ডিজিজের জন্যে, এবং তার মধ্যে একটা হিউজ পেশেন্টের প্রায় 12-14 লাখ সাডেন কার্ডিয়াক ডেথ হয়। পেশেন্ট আমরা জানি যে হার্ট অ্যাটাকের পরে 1/3 of the patient even before reaching to the doctor patient death হয়ে যায়। একটা কথা কথা আছে আমাদের যে কেন এত ইন্ডিয়ায় হার্ট ডিজিজ বেশি হয়, তার মূল কারণ হচ্ছে একটা জেনেটিক প্রেডিসপোজিশন। আমাদের দেহে একটা, যেহেতু আমরা খুব গরিব কান্ট্রি বরাবর ইন্ডিয়া ছিল, হয়তো রিচ কালচার ছিল কিন্তু ইকোনমিক্যালি পুয়ার ছিল। আমাদের দেহে থ্রেপটিন জিন থাকে, একটা থ্রেপটিন জিন সে থাকার জন্য আমরা যা খাই তা সেগুলো তার সবগুলো বেশিরভাগ ক্ষেত্রে আলটিমেটলি অত ডিসকাশন না করলেও ডায়াবেটিক প্রিভ্যালেন্স প্রচুর বেশি হয় থ্রেপটিন জিনের জন্যে। প্রচুর এখানে হাইপারটেনশন থাকে। থার্ড হচ্ছে এখানে পলিউশন, পলিউশনেও অনেক কিছু এজেন্ট থাকে, কার্বন ডাইঅক্সাইড, সালফাইড জাতীয় জিনিসগুলো থাকে, যেগুলো করোনারি ডিজিজ প্রিভ্যালেন্স অনেক মানে বাড়িয়ে দেয়। বাট সেগুলো ট্যাকেল করার জন্যে যেমন সায়েন্স এগিয়েছে, একটা কথা যেটা বলতে গিয়ে আমি মানে বলতে চাই সেটা হচ্ছে যে একটা সময় ছিল যখন মানুষজন অ্যাচিভ করতো around the age of 60 years, একটা রিটায়ারমেন্ট হবে, একটা টাকা পাবে, সেখান থেকে বাড়ি কিনবে, গাড়ি কিনবে। কিন্তু এখন সেই ট্রেন্ড চেঞ্জ হয়ে গেছে। ট্রেন্ড এখন ইয়াং ছেলেগুলো 20 ইয়ার্সে তাদের বাড়ি চাই, গাড়ি চাই, হিউজ ব্যাংক ব্যালেন্স চাই। এই দৌড়তে গিয়ে, এই অফিসের কাজ করতে গিয়ে stress, tension main reason of the coronary artery disease. সুতরাং আপনাদের press কে, আপনার media কে চারিদিকে প্রচার করতে হবে that this is not the way of life. Life is not that to achieve very fast your achievable all materialistic things. আমি জীবনে খুব তাড়াতাড়ি এস্টাবলিশ হবো এবং তাড়াতাড়ি ডেথ হয়ে যাবে, এটা কাম্য নয়। আগে হার্ট অ্যাটাক করতে হয়তো 55-60 বছর বয়সে, because ওই সময় মানুষ অ্যাচিভ করতে চেষ্টা করতো। এবারে মানুষের অ্যাচিভমেন্ট যখন এজ কমে গেছে, হার্ট অ্যাটাকের এজটাও কমে গেছে। এখন আমরা প্রায় দেখি 25, 30 year, 32 year, 34 years ছেলে মেয়েগুলোকে হার্ট অ্যাটাক করছে। বাবা তার ছেলেকে নিয়ে আসে, হার্ট অ্যাটাক করছে। বাবার হার্ট অ্যাটাক রোগ নেই, ছেলে হার্ট অ্যাটাক করছে, বাবা প্রায় নিয়ে আসে। ওখানে আমরা দেখি যে বাবা হাত ধরে নিয়ে আসে, সে হার্ট অ্যাটাক করে গেছে। রিজন হচ্ছে এটা, একটা হচ্ছে sedentary body, sedentary habitus, daily exercise না করার যে প্রবণতা। আগে যে আমরা স্কুল মাঠে খেলতাম, চেঞ্জ হয়ে সেগুলো হয়ে গেছে আমাদের সমস্ত মাল্টিপ্লেক্স হয়ে গেছে, বড় বড় বিল্ডিং হয়ে গেছে। সেগুলো করতে গিয়ে খেলার মাঠ হারিয়ে ফেলেছি আমরা। ছেলেগুলো হোল ডে ফোন নিয়ে বসে থাকছে, স্ক্রিন এক্সপোজার টাইম is বেশি, তাদের ফ্যাট জমছে, তাদের করোনারি ডিজিজ বাড়ছে, তাদের হাইপার টেনশন বাড়ছে, তাদের ডায়াবেটিস বাড়ছে, এইভাবেই এগিয়ে চলেছে। But good news is that যেমন ডিজিজ এগিয়ে চলেছে, সায়েন্সের অ্যাডভান্সমেন্ট হচ্ছে। আগে যেগুলো হতো না, আগে প্লেন বেলুন অ্যাঞ্জিওপ্লাস্টি হতো, এখন স্টেন্ট এসছে, দিয়ে অ্যাঞ্জিওপ্লাস্টি হচ্ছে। তারপরে আরও এগিয়েছে, এখন বেলুন, এখন ড্রাগ বেলুন দিয়ে হচ্ছে, আমরা স্টেন্ট কোনো মেটেরিয়াল লিখে আসবো না। এখন বেরিয়ে গেছে অ্যাবজর্বেবল স্টেন্ট, স্টেন্ট ওখানে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। আগে আমাদের প্রচুর যে ভ্যালভ চেঞ্জ হতো, ভ্যালভের জন্য আমরা ওপেন হার্ট করতে হতো, বুক কাটতে হতো, লোকে বুক কাটতে ভয় পেত। আমরা টাভি করছি উডল্যান্ডে, প্রায় অলমোস্ট 8-10টা টাভি করে ফেলেছি। টাভি মিনস that catheter দিয়ে যেমন করে অ্যাঞ্জিওপ্লাস্টি করি, তেমন করে পুরোপুরি ভালভ চেঞ্জ। তো try to understand, try imagine the science কীভাবে অ্যাডভান্সমেন্ট হয়ে গেছে। আমরাও প্রত্যেকটা স্টেপে পেস রাখার জন্য সেই সায়েন্সের সঙ্গে আমরা রেগুলার বিভিন্ন দেশে বিদেশে কনফারেন্স করে বেড়াই, আমরা আমাদের নলেজ শেয়ার করি। সেখানে যে ওপেন হার্ট না করলে ভালভ চেঞ্জ হতো না, সেই ভালভ, সেম ভালভ আমরা ক্যাথেটারের মধ্যে দিয়ে পায়ের কুঁচকি দিয়ে পেশেন্টের জ্ঞান থাকা অবস্থায় চেঞ্জ করে দিচ্ছি, পেশেন্ট তারপরে হেঁটে বাড়ি চলে যাচ্ছে। এর থেকে অ্যামাজিং কিছু হয় না। আমরা উডল্যান্ডে বসে করছি সেগুলো, যা কিছু সারা বিশ্বে হয় আমরা সমস্ত উডল্যান্ডে করি। আমরা ওই রোটা বলে।